ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই খারাপ একটা জিনিস হচ্ছে কি, যে তিনার জন্য খারাপ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে খুবই নেগেটিভ একটা সিচুয়েশন হচ্ছে যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে যে মানুষগুলো বসে আছেন তারা প্রত্যেকেই শেখ হাসিনার খুবই বড় সমালোচক এবং কি আওয়ামী লীগের হাতে নানান সময় তারা নির্যাতিত অথবা যুবলীগ ছাত্রলীগের মাধ্যমে নির্যাতিত। সরাসরি শেখ হাসিনা তাদেরকে নিয়ে বিভিন্ন সময় কথাবার্তা বলেছেন, অপমানজনক শব্দ ব্যবহার করেছেন। যেহেতু তারা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে আছে, তাদের কাছে পাওয়ার আছে, আর পাওয়ার থাকা ব্যক্তিরা মুখে কথা না বলে সেটা কাজে বাস্তবায়ন করেন। দর্শক, ভারতে কেমন আছে শেখ হাসিনা এ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, দেখে নেবেন। রাজার হালে আছেন, বাট ভারতীয় গণমাধ্যম, আমাদের দেশের গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রথমে জানতে পারছিলাম খুবই একঘরে একটা পরিবারে আছেন, যেখানে কারোর সাথে যোগাযোগ নাই, সন্তানদের সাথে যোগাযোগ হচ্ছে না। কিন্তু পরবর্তী সময় জানলাম তিনি ভালো অবস্থানে আছেন, ঘোরাঘুরি করছেন, খাওয়া দাওয়া করছেন, দলীয়ভাবে কর্মকাণ্ড, ভারতে নেতাদের সাথে বৈঠক করছেন। এই যখন অবস্থা, এই দিনটা শেষ হয়ে আসতে যাচ্ছে। প্রথমত বাংলাদেশ থেকে শেখ হাসিনার যে কূটনৈতিক পাসপোর্টটা ছিল, একটা নির্দেশনার মাধ্যমে তার সেই পাসপোর্টটা শেষ হয়ে গেছে, কূটনৈতিক আশ্রয়ও শেষ হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনার ইস্যুতে ভারত কি করবে, আর এই ইস্যুটা যার হাতে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি টুক্তি আছে বা যে আইনি বিষয়গুলো আছে সেই বিষয়টাকে দেখভাল করছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম, যিনি আওয়ামী লীগের হাতে ব্যাপক নির্যাতিত হয়েছেন মানসিকভাবে, বক্তব্যের দ্বারা, ইভেন অফিসিয়ালি তার যে প্রতিষ্ঠান ছিল সেখানে ছাত্রলীগ কর্তৃক হামলার শিকারও তিনি হয়েছিলেন। এই অবস্থায় এসে যেহেতু তিনি সরকারের এখন একজন আইন উপদেষ্টা, তিনি তার পাওয়ার ব্যবহার করতে যাচ্ছেন। আর এই মুহূর্তে শেখ হাসিনার সরকারের জন্য বা শেখ হাসিনার জন্য ডক্টর আসিফ নজরুল ইসলামী হচ্ছে সবচেয়ে বড় ভিলেন বা খলনায়ক হিসাবে হয়তো আওয়ামী লীগ সামনে ভাববে। আপনারা জানেন যে এই মুহূর্তে চলমান সংস্কার কর্মকাণ্ড আছে। আসিফ নজরুল ইসলাম মিডিয়াতে সাক্ষাৎ কম দিচ্ছেন, যখন বড় বড় ঘটনা থাকে তখনই আসছেন। তো গতকালকে একটা প্রোগ্রামে তিনি বক্তব্য দিয়েছেন যে সংস্কারের প্রধান ইস্যুটাতে আওয়ামী লীগকে বয়কট করা হয়েছে, মানে আওয়ামী লীগ ছাড়া সংস্কারের বিষয়ে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা হবে। আর এই তথ্য দিয়েছেন আমাদের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এছাড়াও ভারতের রাজার হালে জীবন কাটানো শেখ হাসিনাকে ভারত সরকারের কাছে ফেরত চাওয়া হবে। উপদেষ্টা পরিষদ এবং সাংবিধানিক কাঠামো সংস্কারে গঠিত কমিটির গতকালকে একটা বৈঠক ছিল, সেখানে তিনি এই সকল তথ্য দিয়েছেন। তিনি বলছেন, সংস্কার বিষয়ে যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে, তাদের সাথে কোনো ধরনের আলোচনা নেই। এটা আমাদের স্টেট এমনকি ক্লিয়ার স্টেটমেন্ট, মানে আওয়ামী লীগের সাথে কোনো ধরনের বক্তব্য, রাজনৈতিক বৈঠক অন্তর্বর্তীকালীন সরকার করবে না। এই সময় ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর গতিপথ কি হবে, যেহেতু ভারতের সাথে নানান চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তিটা খুবই স্ট্রংলি কিন্তু কানেক্টেড আছে ভারতের সাথে।
তো আসিফ নজরুল ইসলাম বলছেন যে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক যেই চুক্তি বা সম্পর্ক, প্লাস দুই হাজার তেরো সালে শেখ হাসিনা সরকার একটা প্রত্যর্পণ চুক্তি করেছিলেন, যেই চুক্তিতে বলা হয়েছে যে যদি কোনো অপরাধী ভারতে গিয়ে পালিয়ে থাকে এবং কি সেই অপরাধী বাংলাদেশের আইনের মাধ্যমে সাজা ঘোষিত অপরাধী হয়, পাশাপাশি তার সাজার মেয়াদকাল এক বছরের উপর হয়, তাহলে সেই অপরাধীকে ভারত ফিরিয়ে দিবে বন্ধুত্বের খাতিরে। এখন সেই চুক্তিটা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য কাল হইয়া দাঁড়াইছে। আমাদের আসিফ নজরুল ইসলামও সেই বিষয়টাকে ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন যে ভারত সরকারের কাছ থেকে আইনিভাবেই শেখ হাসিনাকে ফেরত আনার সুযোগ রয়েছে এবং তাকে ফেরত চাওয়া হবে, এবং শুধু ফেরত চাওয়া না, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটা মামলায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এখন যদি সত্যি ভারত শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেয়, তাহলে একবার চিন্তা করেন, যতগুলো মামলা শেখ হাসিনার নামে হয়েছে, দুই কোটি টাকার জন্য যদি খালেদা জিয়ার এই পরিণতি হইতে পারে, তাহলে শেখ হাসিনার কতবার ফাঁসি হতে পারে, কতবার তার কি বলা হয় যে যাবজ্জীবন হতে পারে, কত হাজার বছর, জাস্ট যদি তিনি দেশে আসেন অথবা ভারত তাকে ফিরিয়ে দেয়। তবে আসিফ নজরুল ইসলামের বক্তব্যে বা কথাবার্তার মধ্যে খুবই ক্লিয়ার একটা মেসেজ ছিল যে শেখ হাসিনার কিন্তু রেহাই দিবে না। তারপরেও কূটনৈতিক ইস্যু, ভারত যদি ফেরত না দেয় সেই ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রভাবিত হবে বলে মনে করছে ডক্টর আসিফ নজরুল ইসলাম। এখন তিনি যা বলছেন, অন্তরে যদি ঠিক একই জিনিস থাকে, তাহলে শেখ হাসিনার জন্য খুবই খারাপ একটা দুঃসময় অপেক্ষা করছে। তবে এগুলা লম্বা চূড়া ইস্যু, দেখা যাক কই পর্যন্ত গিয়া সফলতা আসে। গেল কয়েক দশকের ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে একটা জিনিস কমন আমরা দেখলাম আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার সাথে। গেল কয়েক মাস আগে শ্রীলঙ্কাতে যে ক্ষমতাসীন দল ছিল, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, বিরোধী দলকে দমন আর নেতা এমপি মন্ত্রীদের লুটপাট, সকল কিছুর কারণে শ্রীলঙ্কার অর্থনীতি ধসে পড়ে গিয়েছিল। শ্রীলঙ্কার বিক্ষুব্ধ জনতা সেই সরকারকে বিদায় করে দিয়েছিল। তারপর প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেখানে তারা নানান ধরনের উল্লাস করেছিল। ঠিক একই চিত্র বাংলাদেশে দেখা গেল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। এখন এই মুহূর্তে শ্রীলঙ্কার তৎকালীন যে ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে একটা বড় মিল রয়েছে। প্রথম কমন মিল, দুইটা খুবই গুরুত্বপূর্ণ মিল। শ্রীলঙ্কার সরকারের পতনের পর সেই দেশে প্রেসিডেন্ট পদে যিনি দায়িত্ব ছিলেন, তিনি ছিলেন ওই প্রধানমন্ত্রীর পরিবারের খুবই কাছের লোক। আর বাংলাদেশেও এই মুহূর্তে যিনি আমাদের রাষ্ট্রপতি আছেন, তিনিও কিন্তু প্রধানমন্ত্রীর খুবই কাছের লোক ছিলেন। নাম্বার টু, এই মুহূর্তে শ্রীলঙ্কাতে যেই প্রধানমন্ত্রী বিতাড়িত হয়েছিল জনগণের কাছে, কোন রকমের জানটা লইয়া পালাইছিল সেনাবাহিনীর সহযোগিতায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীও ঠিক একই স্টাইলে সেনাবাহিনীর সহযোগিতায় কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছে।
এখন শ্রীলঙ্কাতে যেই দলটা বা যে সরকারটা পালাই গেছিল সেই সরকারটা আবার ফিরে আসছে। রাইট now শ্রীলঙ্কার সিংহাসনে তারা কিন্তু আবারও নির্বাচনে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে সেই রাজনৈতিক দলটা নিজেদেরকে গোছায় নিছে, কারণ ওই সরকারের পতনের পর যেই অস্থায়ী সরকারগুলো ছিল বা বিপরীত দলের রাজনৈতিক নেতৃবৃন্দগুলো ছিল, তারা কিন্তু দেশের মানুষের কাছে আস্থা অর্জন করতে পারেনি। বাংলাদেশেও ঠিক একই স্টাইলে কিছুটা দেখা যাচ্ছে। তার উপরে আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনিও কিন্তু বাংলাদেশে চট করে ঢুকে যাবেন বা সামহাও ঢুকার জন্য চেষ্টা করছেন, অনেকেই বলছেন। তার মানে সবকিছু কমন। এখন আজকে আমরা যখন নিউজটা করছি, ভারতের যে ভিসাটা ছিল, কূটনৈতিক ভিসা, সেটা শেষ হয়ে গেছে। এখন শেখ হাসিনার কি করা উচিত? অপরদিকে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে, আরও নানান ধরনের বক্তব্য দিয়েছেন। তো এই মুহূর্তে শেখ হাসিনার আসলে কোনটা করা উচিত? শ্রীলঙ্কার বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই ইস্যুতে রনিল বিক্রমাসিংহে তিনি আপনার একটা পরামর্শ দিয়েছেন শেখ হাসিনাকে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট বিভিন্ন বিষয় নিয়ে কথার মাঝখানে তিনি বললেন, শেখ হাসিনা ইস্যু এবং বাংলাদেশের ইস্যুতে ভারতের করণীয় প্রশ্নে তিনি বলছেন, প্রথমে বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে হবে, মানুষকে প্রথমে আস্থা দিতে হবে। শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিক ইস্যু, এ ব্যাপারে রাজনৈতিকভাবেই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা নিজ দেশ ছেড়ে বিদেশে চলে যান, এরপর তারা বিদেশে থাকেন। আমি এখন প্রাধান্য দেব বাংলাদেশ যেন স্থিতিশীল থাকে, আর যদি হাসিনা দেশের বাহিরে থাকে তাহলে তাকে বাইরেই থাকতে দিন। আমি মনে করি বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় দ্রুত ফিরিয়ে আনতে হবে। সেনাবাহিনীর এই মুহূর্তে রাজপথে প্রয়োজন রয়েছে। আমরা চাই সবাই বাংলাদেশ স্বাভাবিকতার উপর নজর দিবে এবং দেশ কিভাবে চালাবে সেখানে সাধারণ মানুষ যুক্ত হোক। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায়ও বাংলাদেশের মতন যেই ঘটনা ঘটেছে, তৎকালীন প্রেসিডেন্ট আপনার গোতাবায়া রাজপক্ষের যে পরিবার ছিল তাদেরই কিন্তু খুবই বিশ্বস্ত আস্থাভাজন পরবর্তী সময় প্রেসিডেন্ট ছিলেন এই বিক্রম রনিল বিক্রমাসিংহে। তো যার কারণে এখন দুইটা দেশের একটা কমন অবস্থা দেখার পরে তিনি বক্তব্য দিয়েছেন যে আসলে শ্রীলঙ্কাকে তারা কিভাবে সামলে নিলেন। তো ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যে বিচারের ইস্যুটা আছে সেটা নিয়েও তার বক্তব্য হচ্ছে সেটা একটা প্রসিডিং ইস্যু, সেটা বাংলাদেশ সরকারের আভ্যন্তরীণ বিষয়, তিনি এখানে কোনো মন্তব্য করতে চাননি। তার মানে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বক্তব্য হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে থাকা উচিত, বাংলাদেশের অবস্থা যদি স্থিতিশীল হয় রাজনৈতিকভাবে বিষয়টাকে মোকাবেলা করতে হবে। কেউ কেউ বলছেন যে শ্রীলঙ্কার মতনই কি বাংলাদেশে ঘটবে, তবে আমার মনে হয় না। এখানে দুইটা জিনিসের পার্থক্য আছে। প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ প্লাস পাশাপাশি সচেতনও। যদি এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে আসেন, প্রশাসনকে ম্যানেজ ছাড়া বা সামহাও যদি সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী মনে হয় না এগুলার হবে, তো তারপরও যদি আসেন দেশের মানুষ উন্মাদ হইয়া তিনাকে মাইরাও ফেলতে পারে, তিনাকে বাংলাদেশে ঢোকার সুযোগ নাও দিতে পারে, ইভেন একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে। সো এই ধরনের ভয়ঙ্কর ঝুঁকি আমাদের কোনো আইনশৃঙ্খলা বাহিনী নেবে বলে আমি মনে করি না, সেনাবাহিনীও নেবে না। আর তিনিও তার প্রাণের ভয় তো আছেই, নয়তো তো পালাই যেতেন না, সোজা হিসাব যেটা, তিনিও তার প্রাণ ঝুঁকিতে ফেলবেন না। যেটা করবেন তিনি সেখান থেকে রাজনীতিকে গোছানোর চেষ্টা করবেন, ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছুটা চাপ প্রয়োগের চেষ্টা করবেন অথবা ম্যানেজ করার চেষ্টা করবেন। তারপর একটা গ্রিন সিগন্যাল বুঝা হয়তোবা কখনো টুডে টুমরো তিনি বাংলাদেশে আসবেন, আর অথবা ভারত সরকার তাকে বাংলাদেশ সরকারের অনুরোধে ফিরিয়ে দেবে। তবে এটার চান্স হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। দেখা যাক।